ছোটবেলায় মা বাবা হারানো একটি ছেলে নিজের ছোট্ট দুই ভাই আর এক বোনকে দিনমজুরের কাজ করে বড় করে। ভাইদের এতটা ভালোবাসত যে নিজে পরিশ্রম করে ভাইদের লেখাপড়া শেখাতো, আর নিজের ভাইদেরকে যদি কেউ কিছু বলতো তাহলে তার বংশ নির্বংশ করে ছাড়ত। এভাবেই তার অনেক শত্রু তৈরি হয় শহরে, কিন্তু শত্রুদের সাথে হাত মিলিয়ে বিশ্বাসঘাতকতা করে তাকেই মারার চেষ্টা করে তার ছোট ভাই। এরপর কি ঘটেছিল তাদের সাথে জানবো আজকের গল্পে। বন্ধুরা, কথা বলছিলাম রিসেন্টলি মুক্তি পাওয়া Dhanush এর movie rayan সম্পর্কে। তো আর ভনিতা না করে চলুন যাই আজকের গল্পে। তার আগে যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। গল্পের শুরু হয় রায়ান্স ফ্যামিলিকে দেখিয়ে। প্রত্যন্ত গ্রামে বাবা মা আর ছোট দুই ভাইকে নিয়ে রায়ানের ফ্যামিলি। পরিবারের বড় ছেলে হওয়াতে Rayan খুবই দায়িত্বশীল আর দুরন্ত একটি ছেলে। তার মায়ের আজ প্রসব ব্যথা উঠেছে। তার ছোট দুই ভাই মুথু আর মানিক এর একই ইচ্ছা, তাদের আরেকটি ভাই হোক, তাহলে তারা চার ভাই একসাথে খেলতে পারবে। কিন্তু রায়ানের চাওয়া একটু ভিন্ন। তার চাওয়া তার একটি বোন হোক, তাহলে তার বোনের অভাবটা পূরণ হয়ে যাবে। উপরওয়ালার ইচ্ছা মতো তার একটা বোন হয়, আর তার বোনের নাম তার পছন্দে রাখা হয় দুর্গা। কিছুদিন পর তাদের বাবা মা জরুরি কাজে শহরে যায় আর রায়ানের উপর দায়িত্ব দিয়ে যায় তার ভাই বোনদের খেয়াল রাখার জন্য। রাত পেরিয়ে সকাল হয়ে যায়, কিন্তু বাবা মা আর ফেরে না। গ্রামের পূজারীর কাছে গেলে পূজারী তাদেরকে অপেক্ষা করতে বলে, হয়তো তার বাবা আবার ফিরে আসবে। রাতে ভাই বোনদের ঘুম পাড়িয়ে রায়ানের চোখে আর ঘুম আসে না, কারণ বাবা মা কি মারা গেল নাকি তাদের রেখে চলে গেল এটাই সে বুঝতে পারছে না। এদিকে ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে সে কি করবে এটাও বুঝতে পারছিল না। তখনই বাইরে থেকে ফিসফিস আওয়াজ পায়, পূজারি তার বোনকে বিক্রি করে দিচ্ছে আর তার বোনকে তুলে নিয়ে যাওয়ার জন্য এসেছে। তখনই সে তার ভাইদেরকে নিয়ে এখান থেকে পালাবে। এরই মধ্যে পূজারি ঘরের মধ্যে চলে আসে। বাধা দেওয়ার পর পূজারি তার বোনকে জোর করে নিতে চাইলে তাদের ঘরে থাকা রামদা দিয়ে পূজারীকে দুই টুকরো করে ফেলে Rayan. সকাল হলেই গ্রামের লোক জেনে যাবে, তাই সে রাতের অন্ধকারে নিজের ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে একটি ট্রাকে উঠে শহরে চলে আসে। নিজের ভাই বোনদেরকে শত্রুদের হাত থেকে কিভাবে রক্ষা করবে সেটা তার ভালোভাবেই জানা আছে। শহরে পৌঁছানোর পর শেখর আন্না নামের একজন লোকের চোখে পড়ে Rayan আর তার ভাই বোনেরা। শেখর আন্না এখানকার একজন ব্যবসায়ী। রায়ানের তার ভাই বোনের উপরে এত বেশি ভালোবাসা আর দায়িত্ববোধ দেখে তার মায়া হয়, আর সে রায়ানকে একটি কাজের ব্যবস্থা করে দেয়। এরপর Rayan দিনমজুরের কাজ করে আর তার ভাই বোনদেরকে বড় করে, আর এখানেই একটা ফাস্ট ফুডের দোকান দেয় সে। শেখর আন্নাকে তার বাবার মতো দেখত, আর শেখর আন্নাও তাদেরকে নিজের সন্তানের মতোই ভালোবাসত। এখানে দুইটি গ্যাংস্টারের রাজত্ব ছিল। দূরেই এই এলাকার বিশিষ্ট মাস্তান, এখানকার অধিকাংশ দোকান তারই।
মাঝের একটি দোকান শুধুমাত্র রায়ানের। Rayan এমনিতে কারোর সাথে কোনো ঝামেলা করে না, কিন্তু সবাই তাকে খুবই ভয় পায়। দূরেই এর দুইজন লোক এসেছে রায়ানের দোকানটি কিনে নেওয়ার জন্য, কারণ তাদের দোকানের মাঝে এই একটি দোকানই রয়েছে যেটি কাবাবের হাড্ডির মতো। শেখর আন্না তখন তাদেরকে এই ব্যাপারে কথা বলতে নিষেধ করে, তারপরেও তারা শোনে না। এর মধ্যে এখানে রায়ানের ভাই মুথু এসে হাজির হয়। মুথুকে দোকান বিক্রি করার কথা বললে মুথু তাদের উপরে অনেক বেশি রেগে যায় আর বোতল দিয়ে মেরে তাদের মাথা ফাটিয়ে দেয়। তখন বৈশালী এসে তাকে শাসন করতে থাকে, সে কেন এমন নেশা করে আর বখাটেদের মতো ঘুরে বেড়ায়। বৈশালী তাদের এলাকাতেই থাকে আর মুথুকে সে অনেক বেশি ভালোবাসে। মুথু তাকে ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে আবার অন্য একটা মেয়ের সাথেও সময় কাটায়, অর্থাৎ তার ক্যারেক্টারেও সমস্যা আছে। তাই বৈশালী এসেছে রায়ানের কাছে তার ভাইয়ের নামে কমপ্লেন করতে। Rayan আর তার ছোট ভাই এখানে ফাস্ট ফুডের দোকান চালায়। রায়ানের ছোট ভাই মানিক কলেজে পড়ার পাশাপাশি ভাইয়ের কাজে হাত লাগায়। Rayan তার ভাইদের যতটা ভালোবাসে ততটা শাসনও করে, যার কারণে ছোট দুই ভাইয়ের মধ্যে মিল থাকলেও রায়ানের সাথে তাদের সম্পর্ক কিছুটা বাবা আর ছেলের মতো। ছোট বোন দুর্গা কলেজে পড়ে আর পাশাপাশি বাড়ির খেয়াল রাখে। এলাকার মাস্তান দূরেই রায়ানকে তার কাছে ডেকেছে, কারণ দূরেই এর ছেলেকে মানিক মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। দূরেই রায়ানকে তার ভাইয়ের উপরে একটু নজর রাখতে বলে, কারণ তাদের হাত পা আজকাল একটু বেশিই চলছে। এখানকার দুইজন মাস্তান সেতু আর দূরেই, এদের মধ্যে অনেকদিন যাবৎ কোনো ঝামেলা হচ্ছে না, যার কারণে এখানে আসা নতুন ইন্সপেক্টরের কোনো কাজ ছিল না। দুই গ্যাংয়ের মধ্যে একটা ঝামেলা বাঁধিয়ে দিয়ে সবগুলো গুন্ডাকে শেষ করে ফেলবে, এটা তার প্ল্যান। Rayan বাড়িতে ফিরতেই জানতে পারে তার ভাই মুত্তুকে পুলিশ থানায় নিয়ে গিয়েছে। থানায় গিয়ে জানতে পারে যে তার ভাইয়ের নামে কমপ্লেন করা হয়েছে, সে মার্কেটে দুইজন লোকের মাথা ফাটিয়ে দিয়েছে, আর তারা যদি নিজে থেকে কমপ্লেন উঠিয়ে না নেয় তাহলে পুলিশ তাকে ছাড়তে পারবে না। Rayan তখন হাসপাতালে যায় আর সেখানে গিয়ে সেই লোকের সাথে দেখা করে, কিন্তু সে অনেক বেশি ভাব নিচ্ছিল। তখন Rayan তাকে আসল রূপ দেখায় আর বলে সে পুলিশ স্টেশনে পৌঁছানোর আগে কমপ্লেন উঠিয়ে নিতে। এরপর ভয়ে সে কমপ্লেন উঠিয়ে নেয় আর পুলিশও তার ভাইকে ছেড়ে দেয়। এদিকে অফিসারের বাবাও একজন সৎ পুলিশ অফিসার ছিল আর এই শহরে তার বাবার ট্রান্সফার ছিল, কিন্তু গুন্ডাদের হাতে খুন হয়েছিল তার বাবা। তাই অফিসার ডিসাইড করেছে এই শহরে কোনো গুন্ডাই সে রাখবে না। রায়ানের ছোট ভাই মানিক, সে কলেজে রাজনীতি করে, কিন্তু তার এন্ট্রিতে ছিল এমএলএর ছেলে, যার কারণে পুলিশ তাকে তুলে নিয়ে গিয়ে ধমকি দেয় যাতে সে ইলেকশনে না দাঁড়ায়। কিন্তু সে ইলেকশনে লড়তে চায়, তাই সে রায়ানের কাছে এসে সব কিছু বলে, কিন্তু Rayan তাকে বলে সে যাতে তার লেখাপড়ায় মন দেয় আর এইসব রাজনীতি থেকে দূরে থাকে, কারণ সে খুবই সাধারণভাবে জীবনযাপন করতে চায়। কোনো রাজনীতি বা গ্যাংস্টার হতে সে এই শহরে আসেনি। কিন্তু মানিকের এই বিষয়টি মোটেও ভালো লাগে না, কারণ সে রাজনীতিই করতে চায় এবং কলেজের একটা লিডার হতে চায় সে। তখন মুত্তু তাকে উস্কানি দেয়। এরপর সেতু রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়েকজন ছেলে তার উপর আক্রমণ করে, কিন্তু তারা এটা জানতো না যে তারা কার উপর আক্রমণ করছে, সে যে তাদেরও বাপ। তখন এখানে কয়েকজন সেতুর হাতে জীবন হারায়। এরা আসলে অফিসারের কথায় সেতুর উপর আক্রমণ করেছে। যেগুলো বেঁচে ছিল তাদেরকে ইন্সপেক্টর নিজেই মেরে ফেলে। আর তার প্ল্যান ছিল সেতু ভাববে দূরেই এটা করেছে। তার প্ল্যান সাকসেসফুলও হয়, কারণ সেতু মনে করে যে তার উপরে দূরেই আক্রমণ করেছে, তাই সেও সুযোগের অপেক্ষায় থাকে কখন দূরেই এর উপর আক্রমণ করবে। এদিকে রায়ানের বোন দুর্গাকে ছেলেপক্ষ দেখতে এসেছে। ছেলে সরকারি চাকরি করে, চাকরি শেষে অনেক টাকা পেনশন পাবে, তাই ছেলের মায়ের অনেক চাওয়া। ছেলেকে পাঁচ লাখ টাকা যৌতুক দিতে হবে আর তার দোকানটা তাদের নামে লিখে দিতে হবে। রায়ানের মনে স্বপ্ন ছিল তার বোনকে এমন একটা ছেলের সাথেই বিয়ে দেবে, তাই সে এই শর্তে রাজি হয়ে যায়। কিন্তু মুথু সেটা মেনে নিতে পারে না, কারণ ব্যাংকে যে টাকা আছে সেটা বোনের বিয়েতেই খরচ হয়ে যাবে, আর পাঁচ লাখ টাকা লোন করে যৌতুক দিতে হবে। তারপর দোকানও যদি দিয়ে দিতে হয় তাহলে তারা তিন ভাই কিভাবে বাঁচবে। কিন্তু রায়ানের একটাই কথা, সে দুর্গাকে এমন একটা ফ্যামিলিতেই বিয়ে দেবে, কারণ তাদের নিজেদের কোনো ফ্যামিলি নেই। আর তারা যখন এই শহরে এসেছিল তাদের কিছুই ছিল না, তখন যদি তারা মারা না যায় তাহলে সব কিছু দিয়ে দেওয়ার পরও তারা মরবে না। মুথু তখন মনে মনে অনেক বেশি রাগ হয়, কিন্তু সে তার বড় ভাইকে কিছু বলতে পারে না। পরের দিন সকালে মুথু বাইরে যাচ্ছিল, তখনই বৈশালীর বাবা তাকে বৈশালীর থেকে দূরে থাকতে বলে, কারণ সে নেশা করে আর কোনো কাজ কাম করে না, শুধু বখাটে হয়ে ঘুরে বেড়ায় আর এখানে ওখানে মারামারি করে। তখন এমনিতেই মাথা গরম ছিল, আর তার উপরে কানের গোড়ায় ভ্যান ভ্যান করাতে তার রাগ আরও বেশি বেড়ে যায়, আর সে নিজের শ্বশুরকে খুব খারাপভাবে পেটায়। এরপর সন্ধ্যাবেলা বারে বসে মাল খাচ্ছিল, তখনই বৈশালী এখানে আসে আর তাকে বকাবকি করতে থাকে, যেগুলো দেখে পাশের থেকে এই গুন্ডাগুলো হাসি ঠাট্টা করতে থাকে। সেটা দেখে মালের মাথা খুবই গরম হয়ে যায় আর সেখানে সবগুলোকে পেটাতে শুরু করে। কিন্তু তাদের মারামারির মধ্যে কোথা থেকে আরও একজন লোক এসে এখানে সবাইকে কোপাতে শুরু করে। মুথু শুধুমাত্র কয়েকজনের মাথা ফাটিয়ে দিয়েছিল, কিন্তু বাকি সবাইকে সেই লোকটি মেরে ফেলে। পরে জানা যায় যে সে আসলে সেই অফিসারের লোক, এদের মধ্যে একটা ঝামেলা তৈরি করার জন্য লোকগুলোকে হত্যা করেছে। এরপর মুথু এখানেই টাল হয়ে জ্ঞান হারায়। এদিকে বাড়িতে ফেরেনি বলে Rayan আর তার ছোট ভাই মানিক মুথুকে খুঁজতে বের হয়। এরপর তাকে ড্রেনের মধ্যে পড়ে থাকতে দেখে মানিক বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নেওয়ার পর Rayan তার ছোট ভাইকে অনেক শাসন করতে থাকে যে সে কেন এমন মাস্তানি এবং গুন্ডামি করে বেড়ায়। তখনই তার মোবাইলে একটি কল আসে, আর সেটি ছিল এলাকার গুন্ডা দুরেই ভাইয়ের, কারণ তার ছেলেকেও মারামারির মধ্যে কেউ একজন হত্যা করেছে আর সে কাল সকালে মুথুকে মেরে দেবে। এটা শুনতেই রায়ানের মাথায় রক্ত উঠে যায়, আর সে সেই রাতেই তার ভাইদেরকে নিয়ে দুরেইয়ের বাড়িতে গিয়ে দুরেই সহ তার সব লোকজনকে খুব খারাপভাবে মারে আর তার বাড়ির সব লোকেদেরকে শেষ করে দেয়। ঘরে শুধু লাশ আর লাশ।
এরপর সকালবেলায় তিন ভাই এমনভাবে কাজে বের হয় যে তারা কিছুই জানে না, কিন্তু এলাকার সবাই জানতো যে তার ভাই মুথুর সাথে দুরাইয়ের লোকেদের বারে ঝামেলা হয়েছিল। এদিকে পাশের মহল্লার গুন্ডা সেতু, সে বুঝে গিয়েছে যে দুরাইকে আর কেউ না বরং রায়ানই মেরেছে, কারণ দুরাইকে মারার ক্ষমতা শুধুমাত্র তারই আছে। তাই সে রায়ানকে তার বাড়িতে ডাকে আর বলে তার গ্যাংয়ে যোগ হওয়ার জন্য, কিন্তু Rayan কোনো গ্যাংয়ে যোগ হতে চায় না আর সে অস্বীকার করে যে সে কাউকে মারেনি। কিন্তু সেতু এটা নিশ্চিত ছিল যে দুরাইকে যদি কেউ মারতে পারে তাহলে সে রায়ানই। Rayan তখন তাকে উত্তর দেয়, আমি যদি দুরাইকে মারতে পারতাম তাহলে আমার মতো লোকের কাছে তোর মতো সেতুকে মারতে এক সেকেন্ডও সময় লাগতো না, তবুও বলছি আমি দুরাইকে মারিনি। তাই বলে এখান থেকে চলে যায়। সেতুর মাথায় তখন কথাটা আসে যে সে যদি দুরাইকে মারতে পারে তাহলে যে কোনো সময় সেতুকেও মেরে দিতে পারবে। তাই রায়ানকে মারার জন্য সে লোক পাঠায়। এদিকে রায়ানকে মারতে যারা আসে তারাই মারা পড়ে, যার ফলে সেতু বুঝে যায় যে রায়ানকে যত তাড়াতাড়ি সম্ভব মেরে ফেলতে হবে। এরপর সে আরও গুন্ডা দিয়ে রায়ানকে মারার চেষ্টা করে, কিন্তু তারাও রায়ানের হাতে খুব বাজেভাবে মারা যায়। এভাবে রায়ানের উপর আক্রমণ হচ্ছে দেখে সে বুঝতে পারে যে যে কোনো সময় তার ভাইদের উপরেও আক্রমণ হতে পারে। তাই সে তার বোনের বিয়ের আগের দিন রাতেই সেতুকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। খুবই চুপি চুপি সেতুর ঘরে ঢুকে দেখতে পায় যে সেতুর ঘরে তার বোন দুর্গাকে বেঁধে রাখা হয়েছে আর তাকে একটা ফাঁদে ফেলে এই বাড়িতে নিয়ে আসা হয়েছে। তখন সেখান থেকে সে দুর্গাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু দরজার বাইরে অনেকগুলো গুন্ডা এসেছিল তাদেরকে মারার জন্য। সেখান থেকে দুর্গাকে সেভ করে সে বাইরে পাঠায়, কিন্তু সেখানে আরও কিছু গুন্ডা এসে দুর্গাকে তুলে নিয়ে যায় আর রায়ানের বুকে চাকু বসিয়ে দেয়। তখন এখানে রায়ানের দুই ভাই মুথু আর মানিক এসে হাজির হয়। তাদের দেখে Rayan মনে মনে একটু স্বস্তি পায় যে তারা হয়তো গুন্ডাগুলোকে মেরে তার বোন দুর্গাকে বাঁচাবে, কিন্তু তারা দুজন উল্টো রায়ানের উপরেই আক্রমণ করে। এই সিন দেখলে চোখের পানি ধরে রাখা সম্ভব না। যে ভাইদেরকে সে ছোটবেলা থেকে কোলে পিঠে করে বড় করেছে তারাই আজকে তার বুকে ছুরি ঢুকিয়ে দিয়েছে। Rayan তখন তার ছোট ভাইদের গায়ে কোনো আঘাত করতে পারে না, কারণ সে তার ছোট ভাইদেরকে অনেক ভালোবাসত, কিন্তু বাকি গুন্ডাগুলোকে সে মেরে এখানেই শেষ করে দেয়। এরপর সে মাটিতে লুটিয়ে পড়ে। তখনই এখানে তার বোন দুর্গা চলে আসে আর দুর্গাকে দেখেই তার ভাই মুথু আর মানিক এখান থেকে পালিয়ে যায়। দুর্গা তখন তার বড় ভাইকে নিয়ে একটা হাসপাতালে ওঠে আর সেখানে গিয়ে ডাক্তারকে ভয় দেখিয়ে ভাইয়ের চিকিৎসা শুরু করে। এদিকে রায়ানের ছোট ভাই মানিক খুবই ভেঙে পড়েছে, কারণ তারা জানতো না যে আসলে তাদের ভাইকেই মারার জন্য তাদেরকে হায়ার করা হয়েছে। কাজের জন্য মুথু বিভিন্ন দোকানে গিয়েছিল, কিন্তু কোনো দোকানদার তাকে একটি কাজ দেয়নি। তখন সেতুর কাছে গেলে সেতু তাকে একটি কাজ দেয়, আর সেটি হচ্ছে টাকার বিনিময়ে মানুষকে খুন করতে হবে।
এটাই ছিল তার জীবনের প্রথম কাজ। তাই তারা দুই ভাই মিলে সেতুর কথায় খুন করতে গিয়ে দেখতে পায় যে তারা তার বড় ভাইকেই মারার জন্য এসেছে। কিন্তু ভাইয়ের গায়ে আঘাত করাতে এখন তার আফসোস হচ্ছে যে তার ভাই তাদের ছোট থেকে বড় করেছে, তার বুকেই তারা ছুরি ঢুকিয়ে দিয়েছে। কিন্তু তার ভাই এতটাই ডেয়ারিং আর ভয়ঙ্কর যে যে কোনো সময় তাদেরকে মেরে ফেলতে পারে, তাই তাদের মনে একটা ভয় চলে আসে। এদিকে দুর্গাও বাড়িতে ফেরেনি, তাই তারা দুর্গার খোঁজ করার জন্য সুরেশ আন্নার কাছে যায়। তখন সুরেশ আন্না বলে যে দুর্গা আর Rayan কোথায় রয়েছে সেটা সে তাদেরকে মেরে ফেললেও বলবে না, আর তাদেরকে সতর্ক করে যে রায়ানের হাতে পড়লে তারা বাঁচলেও বাঁচতে পারে, কিন্তু দুর্গার সামনে পড়লে তারা বাঁচবে না, কারণ দুর্গা তাদের কাউকে ছাড়বে না। নিজের ভাইয়ের খুনিদেরকে দুর্গা নিজ হাতে খুন করবে। তখন তারা এখান থেকে চলে যায়, কিন্তু গোপনে সুরেশ আন্নাকে ফলো করে সেতুর লোকেরা হাসপাতালে পৌঁছে যায় আর হাসপাতালে দুর্গা আর তার ভাইয়ের উপর আক্রমণ করে। কিন্তু দুর্গা আঘাত পেয়ে এতটাই পাথর হয়ে গিয়েছে যে তাকে মারা অত সহজ ব্যাপার ছিল না। সে তখন বাঘিনীর মতো গর্জন করে ওঠে আর গুন্ডাগুলোকে পিটিয়ে তার ভাইকে রক্ষা করে। আর এরপর সুরেশ আন্নাকে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে দূরে কোথাও চলে যায়। এরপর দুর্গা প্রস্তুত হচ্ছে তার ভাইয়ের খুনিদেরকে শাস্তি দেওয়ার জন্য, আর Rayan প্রস্তুত হচ্ছে তার বোনের উপর যারা অত্যাচার করেছে তাদের প্রতিশোধ নিতে, কারণ সে এখনই জানতে পেরেছে যে দুর্গাকে সেরাতে তুলে নিয়ে যাওয়ার পর রেপ করা হয়েছিল, কিন্তু সে নিজের ভাইয়ের জীবন বাঁচানোর জন্য সব কিছু সহ্য করে নিয়েছে। এরপর পুলিশ অফিসার এলাকার শান্তি বজায় রাখার জন্য তাদের সবাইকে একটা জায়গায় ডাকে আর তাদের মধ্যে একটা মিউচুয়াল করার কথা বলে। মিউচুয়াল করতে তখন সবাই রাজি হয়ে যায়, আর সেখানে গেলে রায়ানের দুই ভাই তার পা জড়িয়ে ধরে মাপ চায়। তখন Rayan তাদেরকে মাফ করে দেয়, কিন্তু সে বুঝতে পারেনি যে তারা আসলে এখনো পর্যন্ত সেতুর হয়ে কাজ করছে। এরপর এলাকায় শান্তি ফিরে আসবে বলে একটা অনুষ্ঠান করা হয়, আর সেই অনুষ্ঠানের লোকের ভিড়ে সেতু রায়ানকে মেরে ফেলবে এমন একটা প্ল্যান করে। কিন্তু তার আগে দুর্গা তার ছোট ভাই মানিকের বুকে ছুরি চালিয়ে দেয় আর বলে কেন সে তার ভাইকে মেরেছিল। সেটা দেখে মুথু খুবই ভয় পেয়ে যায়, কারণ দুর্গা কাউকে ছাড়বে না। এরপর Rayan দুর্গাকে ট্যাক্সি করে বাড়িতে পাঠিয়ে দেয় আর একের পর এক সেতুর লোকগুলোকে মেরে টুকরো টুকরো করতে থাকে। এক পর্যায়ে সেতু আর তার ছোট ভাই মুথু তার উপরে আক্রমণ করে। তখন সে মুথুর গায়ে আঘাত না করে শুধুমাত্র সেতুর গায়ে আগুন লাগিয়ে মেরে ফেলে। এরপর মুথু আবার তার ভাইয়ের উপর আক্রমণ করলে Rayan তাকে শেষ করে দেয়। আর এসব কিছু হয়েছে সেই অফিসারের প্ল্যান অনুযায়ী, অর্থাৎ মিউচুয়ালের জন্য সবাইকে ডাকার আগে সে রায়ানকে ডেকেছিল, কারণ সে জানতো যে এলাকার সন্ত্রাসীদেরকে শেষ করতে হলে একমাত্র রায়ানই পারবে, আর সেই এই পর্যন্ত সবাইকে মেরেছে। তাই সেদিন অফিসার রায়ানকে প্রস্তাব দিয়েছিল যে আজকে সবাইকে মেরে ফেললে সে রায়ানকে অনেকগুলো টাকা দেবে। কিন্তু পরের দিন সকালে Rayan টাকা না নিয়েই এখান থেকে তার মোবাইল সুইচ অফ করে ফেলে আর তার বোনকে নিয়ে বেরিয়ে পড়ে। যাওয়ার পথে বৈশালী তার আর মুথুর বাচ্চাটিকে রায়ানের কোলে দেয় আর বলে যে এমন রক্ত সে তার কাছে রাখবে না, অর্থাৎ এটা তার ভাই মুথুর বাচ্চা। পুলিশ অফিসার তখন বলে, Rayan কে সে যতটা ভেবেছিল তার থেকেও অনেক বেশি স্মার্ট, কারণ সে Rayan কে টাকা দেওয়ার কথা বলে তার কাছে ডেকে এনে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল। আর সেটা বুঝতে পেরেই Rayan মোবাইল বন্ধ করে এখান থেকে চলে গিয়েছে। এরপর এখানেই গল্পের শেষ হয়ে যায়।